এটি হচ্ছে বৃন্দাবনের বিখ্যাত সে সোনার তালগাছ, যা দেখার জন্য সারা বিশ্ব থেকে দর্শনার্থীরা বৃন্দাবনে ছুটে আসেন। বৃন্দাবনের বালাজি মন্দির, যেখানে ভগবান বিষ্ণুর বিগ্রহ রয়েছে। বৃন্দাবনের এই মন্দিরে মায়েরা একসঙ্গে অবস্থান করেন এবং ভগবানের নাম গুণগান কীর্তন করেন। নিধিবন বৃন্দাবনে অত্যন্ত বিখ্যাত একটি স্থান। রাত্রিকালীন দৃশ্য দেখব আমরা আজকের এই ভিডিওতে। এরপর আমরা এই ভিডিওতে দেখব শ্রী শ্রী রাধা দামোদর মন্দির। এই মন্দিরেই ইসকন প্রতিষ্ঠাতা আচার্য শ্রীল প্রভুপাদ অবস্থান করছিলেন। এই মন্দিরটি অত্যন্ত বিখ্যাত একটি মন্দির। এরপর রয়েছে জগৎ বিখ্যাত iskcon vrindavan মন্দির। সুপ্রিয় ভক্তবৃন্দ, আমরা আজকের এই ভিডিওতে বৃন্দাবন ধামের গুরুত্বপূর্ণ কিছু মন্দির এবং তীর্থস্থান দর্শন করব। আপনারা সকলেই সুখদা বলয়ের সাথেই থাকুন, প্রাণ ভরে দর্শন করতে থাকুন। সমগ্র বৃন্দাবনকে বলা হয় চৌরাশি ক্রোশ ব্রজমণ্ডল ধাম। এই বৃন্দাবনে রয়েছে প্রায় পাঁচ হাজারেরও অধিক মন্দির। আপনার আমার পক্ষে একসঙ্গে এত মন্দির এক জন্মে দেখা কোনোভাবেই সম্ভব না। বৃন্দাবন দর্শনে আসলে তীর্থযাত্রীগণ সর্বপ্রথম চলে আসেন বৃন্দাবনের অত্যন্ত প্রাচীন এই মন্দিরে। শত শত বছরের প্রাচীন এই মন্দিরটি অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ একটি মন্দির। এই মন্দিরে ভগবানের অপূর্ব বিগ্রহ সেবিত হন, কিন্তু মোবাইল ক্যামেরায় রেকর্ড করার অনুমতি না থাকার কারণে আপনাদেরকে এই মন্দিরে সেবিত ভগবানের দর্শন তুলে ধরতে পারলাম না। এরপর আমরা চলে এলাম বৃন্দাবনের সোনার তালগাছ মন্দির বা ভগবান বিষ্ণুর যে মন্দির রয়েছে সেই মন্দিরে। সম্ভবত এই মন্দিরের আরেক নাম লালাবাবু এবং জগৎ শেঠের মন্দির। এই মন্দিরের স্থাপনাগুলোও অত্যন্ত প্রাচীন এবং অপূর্ব আকর্ষণীয়। প্রতিদিন দলে দলে ভক্তবৃন্দগণ ছুটে আসেন এই মন্দিরটি দেখার জন্য। তিরুপতি বালাজি মন্দিরের নাম আপনারা অনেকেই শ্রবণ করেছেন। তিরুপতি বালাজি মন্দিরে সেবিত হন ভগবান বিষ্ণু বা ভগবান বালাজি। বৃন্দাবনে আসলে আপনারা ভগবান বিষ্ণুর অপূর্ব দর্শন লাভ করতে পারবেন, সেই সাথে শায়িত ভগবান বিষ্ণুকে দর্শন করতে পারবেন। এখানে একসঙ্গে অনেকগুলো ভগবান বিষ্ণুর মন্দির রয়েছে। ঘুরে ঘুরে আপনারা মন্দিরগুলি দেখবেন, সেই সাথে এই সকল মন্দিরের সেবিত ভগবানের যে বিগ্রহগণ রয়েছে সেই সকল বিগ্রহগণকে প্রাণ ভরে দর্শন করবেন।
আমরা যেদিন এই মন্দির দর্শন করতে যাই সেদিন অনেক তীর্থযাত্রী ভক্তবৃন্দ আমাদের সাথে এই মন্দির দর্শন করার জন্য এসেছিল। অবশেষে আমরা দাঁড়িয়ে আছি এখন বৃন্দাবনের সেই সোনার তালগাছের সামনে। আপনারা মাত্রই ভিডিওতে যে দণ্ডায়মান গাছের মতো দেখতে পেলেন, এটি হচ্ছে বৃন্দাবনের সোনার তালগাছ। বৃন্দাবনের এই সোনার তালগাছ দেখার জন্যই ভক্তরা বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসেন বৃন্দাবন ধামে। আমরা মথুরা, বৃন্দাবন, গিরি গোবর্ধন, গোকুল, বর্ষণা সহ সকল স্থানের দৃশ্যপট এক এক করে আপনাদের মাঝে তুলে ধরতে চেষ্টা করব। লালাবাবু জগৎ শেঠের মন্দির, তিরুপতি বালাজির আদলে তৈরি বিষ্ণু মন্দির, সোনার তালগাছ দর্শন করা প্রায় শেষের দিকে। কিছুক্ষণের মধ্যেই আমরা সকলেই যাত্রা করব নতুন আরও একটি মন্দির দর্শনের উদ্দেশ্যে। বৃন্দাবন যদি আপনারা ঘুরতে আসেন, এইরকমভাবে আপনারা এক এক করে মন্দির দর্শন করতে পারেন। দেখতে পাচ্ছেন এক এক করে আমরা ভগবান বিষ্ণুর মন্দির দর্শন করে চলেছি। সবগুলি মন্দির এক স্থানেই অবস্থিত, অর্থাৎ লালাবাবু জগৎ শেঠের এই মন্দিরে আসলেই আপনারা সোনার তালগাছ সহ একসঙ্গে অনেকগুলো বিষ্ণু মন্দির দেখার সৌভাগ্য লাভ করবেন। আমরা বৃন্দাবন ধামের দৃশ্যপট আপনাদের মাঝে তুলে ধরার পর জগৎ বিখ্যাত তিরুপতি বালাজির মন্দিরের দৃশ্য আপনাদের মাঝে তুলে ধরতে চেষ্টা করব। অতঃপর আমরা বর্তমানে যে স্থানে অবস্থান করছি এটি হচ্ছে সেই দিব্য স্থান যেখানে মায়েরা একসঙ্গে অবস্থান করেন, ভগবানের নাম গুণগান কীর্তন করেন। চব্বিশ ঘন্টা এখানে হরিনাম চলতেই থাকে। আমরা এখানে কিছুক্ষণ অবস্থান করি এবং মায়েদের শ্রীকণ্ঠে ভগবানের অপূর্ব হরিনাম সংকীর্তন শ্রবণ করি। দেখতে পাচ্ছেন এক মা, তিনি কি সুন্দর করে মৃদঙ্গ বাজাচ্ছেন। আর এখানে সেবিত হন ভগবান গোপাল সহ ভগবান শ্রী শ্রী রাধা গোবিন্দ। অনেকে অনেক সময় প্রশ্ন করেন বৃন্দাবনে কি মাতাজিরা থাকতে পারেন কিনা। এই প্রশ্নের উত্তর আশা করি আপনারা কিছুক্ষণ পূর্বেই পেয়ে গেছেন। এরপর আমরা কুঞ্জবনের খুব নিকটে অবস্থান করছি। কুঞ্জবন হচ্ছে ভগবানের লীলার অন্যতম একটি স্থান। ভগবান তার পার্ষদগণের সাথে এই কুঞ্জবনে বহুবিধ লীলা করেছেন। কুঞ্জবন অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ একটি স্থান। কুঞ্জবনে ভগবানের যে বিগ্রহ সেবিত হন তা আপনারা সরাসরি এখন দর্শন করছেন। মা যশোদা এবং নন্দ মহারাজ সহ বিগ্রহ রয়েছে এই কুঞ্জবনে। কুঞ্জবন নিয়ে অনেক পদাবলী কীর্তনও রয়েছে। কুঞ্জবনে সবচেয়ে অন্যতম একটি বিষয় হলো এখানে আপনারা আপনাদের পূর্বপুরুষদের উদ্দেশ্যে নাম খোদাই করে এই মন্দিরে দান করতে পারেন। কুঞ্জবনে প্রসাদ গ্রহণ করে অতঃপর আমরা চলে গেলাম iskcon vrindavan মন্দির দেখার জন্য। সারা বিশ্বে ইসকনে যত মন্দির রয়েছে এর মধ্যে iskcon vrindavan হচ্ছে অত্যন্ত বৃহত্তম এবং আকর্ষণীয় একটি মন্দির। মার্বেল পাথর দ্বারা তৈরি করা হয়েছে সম্পূর্ণ মন্দিরটি। এই মন্দিরে সেবিত হন ভগবান শ্রী শ্রী কৃষ্ণ বলরাম, শ্রী শ্রী রাধা শ্যাম সুন্দর এবং পতিত পাবন গৌর নিতাই। ইসকন বৃন্দাবনে অন্যতম দিক হচ্ছে এই মন্দিরে তিন বেলাই মন্দিরে আগত সকল ভক্তবৃন্দের মাঝে সুস্বাদু মহাপ্রসাদ বিতরণ করা হয়। সেই সাথে এখানে অনেক অনেক গাভী মাতার পালন করা হয়। সুপ্রিয় ভক্তবৃন্দ, আমরা iskcon vrindavan দর্শন করার পর এরপর চলে যাব নিধিবন দেখার জন্য। ভিডিওর এই অংশে আমরা নিধিবন দর্শন করব। এটি হচ্ছে নিধিবনের মূল গেট বা ফটক। সাধারণত রাত্রিকালীন দৃশ্য আপনারা হয়তোবা এর আগে দেখেননি। নিধিবনের এই ভিডিওতে আমরা নিধিবনের রাত্রিকালীন দৃশ্য আপনাদের মাঝে তুলে ধরতে চেষ্টা করছি। সন্ধ্যার পরপরই এই মন্দিরের মূল গেটটিকে বন্ধ করে দেওয়া হয়। যেহেতু নিধিবনে প্রবেশ করতে করতে আমাদের প্রায় সন্ধ্যা হয়, তাই আমরা অল্প কিছুক্ষণ এই বনে অবস্থান করার পর পুনরায় আমরা আমরা আমাদের গন্তব্যের উদ্দেশ্যে যাত্রা শুরু করি। পরবর্তী ভিডিওতে নিধিবনের দিনের দৃশ্যপট আপনাদের মাঝে তুলে ধরতে চেষ্টা করব। নিধিবন দর্শন করে এরপর আমরা চলে যাচ্ছি আরও একটি বিখ্যাত মন্দির, যে মন্দিরের নাম হচ্ছে শ্রী শ্রী রাধা দামোদর মন্দির। আমরা অত্যন্ত ভাগ্যবান যে যখন আমরা রাধা দামোদর মন্দিরে উপস্থিত হই সেই সময় ভগবানের সন্ধ্যাকালীন আরতি কীর্তন চলছিল। আমরা সকলেই এই আরতি কীর্তন দর্শন করছি। সুপ্রিয় ভক্তবৃন্দ, আপনারাও প্রাণ ভরে ভগবানের এই সন্ধ্যাকালীন আরতি দর্শন করুন।
পরবর্তী ভিডিওতে বৃন্দাবন ধামের আরও কিছু মহিমাপূর্ণ স্থানের দৃশ্যপট আপনাদের মাঝে তুলে ধরতে চেষ্টা করব আমি, আপনাদের প্রিয় সুখদা বলে দাস। সুপ্রিয় ভক্তবৃন্দ, বৃন্দাবন দর্শনের প্রথম ভিডিওটি আপনাদের কেমন লেগেছে সেটি জানাতে ভুলবেন না। শীঘ্রই হাজির হচ্ছে নতুন ভিডিও নিয়ে। হরে কৃষ্ণ।